এইভাবে পরিমাণ মতো মশলা দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার বানালে খেতে অসাধারণ লাগবে। সারা বছর ঘরে রাখা যাবে একটু রোদে শুকিয়ে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তার রেসিপিটা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে বানাবো আমি টক ঝাল মিষ্টি আমের আচার। এখানে দেখো আমটা আমি ভালো করে কেটে জল ঝরিয়ে নিয়েছি। এখানে দু কিলো আম আছে। আর মশলাগুলো কী কী নিয়েছি দেখো, এখানে গোটা জিরে আছে, মৌরি আছে, কালো সর্ষে আছে, সাদা সর্ষে, কিছুটা মেথি, পরিমাণ মতো হলুদ, লবণ নিয়ে নিয়েছি স্বাদ মতো। আর এখানে আছে শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা। আর এখানে দেখো দু কিলো আম আছে, সেজন্য আমি গুড়টা দু কিলো নিয়েছি, তবে দু কিলো লাগবে না, দেড় কিলো মতো গুড়টা লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। দেখো কড়াটা গরম করে নিয়েছি। এতে গোটা জিরের মৌরিটা আমি দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো ভালো করে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার মেথিটাকে ভেজে নেব। দেখো মেথিটাও ভাজা হয়ে গেছে, মেথিটাও নামিয়ে নেব। এবার সর্ষেগুলোকে ভেজে নেব। দেখো সর্ষেগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কিছুটা শুকনো লঙ্কা ভেজে নেব। দেখো লঙ্কাগুলো ভেজে নিয়েছি, লঙ্কাটাও আমি নামিয়ে নিলাম। এই কড়াইয়ে কিছুটা আমি তেল দিয়ে দেবো, সর্ষের তেল। আর দিব দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা। লঙ্কা তেজপাতাটা একটু লালচে করে ভালো করে ভেজে নেব আমি। আমি এবার আমগুলোতে ঢেলে দেবো। কিছুটা একটু হলুদ দিয়ে দেবো, আর স্বাদ মতো লবণ নিয়েছি, লবণটা আমি সব দিয়ে দেবো। দেখো আমটা দিয়ে তেলে একটু ভালো করে নেড়ে নিলাম। এবার আমি গুড়টাকে দিয়ে দেবো। মিষ্টি অনুযায়ী গুড়টা আমি দিয়ে দিলাম।
তাহলে বন্ধুরা গুড়ে আমটা সিদ্ধ হতে থাক, আমি ততক্ষণ এই ভাজা মশলাগুলো সব আমি শিলনোড়ায় গুঁড়ো করে নেবো। দেখো বন্ধুরা, আমি মশলাটা আমি এদিকে করে নিলাম, আর আমটাও দেখো গুড়ে খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ এবার নাড়াচাড়া করে নামাবো। বন্ধুরা আমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরিমাণ মতো মশলাগুলো দেব। যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম আমি অর্ধেকটা করে দেব। এটা আছে সর্ষে গুঁড়ো, এটা মৌরি আর জিরে গুঁড়ো। লঙ্কাটা আমি অর্ধেকটা করে গুঁড়ো করেছি, সম্পূর্ণ গুঁড়ো করে নিই, ঝালের জন্য সম্পূর্ণটা লাগবে লঙ্কা। দিয়ে ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা মশলাটা আমি মাখিয়ে নিলাম, বাকি মশলাটা আমার থেকে গেল, অন্য সময় কাজে লাগাতে পারবো। দেখো এই আচারটা দুই একদিন রোদে দিয়ে তোমরা বয়ানে পুড়ে নিতে পারো, সারা বছর ঘরে রেখে দিয়ে তোমরা খেতে পারো, খুব সুন্দর লাগবে, এমনকি কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
তাহলে বন্ধুরা আচারের রেসিপিটাও হয়ে গেল। এইভাবে তোমরা আচার বানিয়ে দেখতে পারো, সারা বছর ঘরে রেখে তোমরা সংরক্ষণ করে খেতে পারবো। আশা করি ভালো লাগবে। তাই রেসিপিটা তেমন ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে মেলামেলা করে শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে রেসিপি নিয়ে আসবো। টাটা।